লাগে, কানে একটু সাউন্ড আসে না, গানে সুর দিলে কিছু বুঝবেন না। হ্যালো, আর ধরেন না, দয়া করে। হ্যালো, দোহারের ভোকালটা একটু বাড়াও। আবার তো সাউন্ড সব চলে গেছে, এমনি কি গান করা আপনি যদি একটু সাউন্ড না দেন শিল্পীর কণ্ঠে প্রেসার পড়বে। আর শিল্পীর কণ্ঠে প্রেসার পড়া মানে কি, শুধু আজকে রাত্রের জন্যই গান করা, কালকে আর সুর দিতে পারবো না। একটুও সাউন্ড নাই। আমি যে কথা বলতেছি মনে হইতেছে যে আমার কতটা শক্তি নিয়ে কথা বলতে হইতেছে।
Hello
আপনি সাউন্ড দেন দয়া করে, আর কোনো কিছু করতে হবে না। আপনার সাউন্ড ভালো, সবই ভালো, একটু খেয়াল করে সেটিংটা করেন তাহলে আরো ভালো হবে। হ্যালো, আমার এটা একটু বাড়াই দেন।
hello hello
ঠিক আছে, তোমারও ঠিক আছে।
হ্যালো হ্যালো, আচ্ছা ছোট করে একটা বাজান, ছোট করে। আপনি বক্স নাইন একটা হরেন আনলে আরো বেশি ভালো হইতো।
মাইকের কথা বলছিলাম না, দুইটা মাইক লাগাই দিলে আরো
আচ্ছা ওই বক্সটাও আমাদের দিকে ঘুরাই দেন, দুইটাই আমাদের দিকে দেন।
hello
hello, ওইটাও আমাদের দিকে দেন। হ্যালো হ্যালো, এবার ঠিক আছে। Hello
hello hello
hello
hello hello check hello, একটু চিকন করে দেন ভাই। হ্যালো
হ্যালো,
হ্যাঁ, হ্যালো হ্যালো।
দুটা হরেন হইলে সেই তো।
আর আর দরকার নাই, ধরেন।
আট আট আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিল মাজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সর্বপ্রথম আমি শুরু করছি আমার পরম করুণাময় মহান আল্লাহ তাআলার পবিত্র নাম স্মরণ করে, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক, এ বিশ্ব জগতের সারা জাহানের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, পরম করুণাময়, অসীম দয়ালু, সকল প্রশংসা আমার মাওলা পাকে। মাওলার পবিত্র নামে পবিত্র দরবারে লাখো কোটি শ্রদ্ধা ভক্তি চুম্বন আদায় করে তারই সঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির পবিত্র রওজা মোবারকের প্রতি লাখো কোটি ভক্তি শ্রদ্ধা চুম্বন রেখে ভক্তিভরে স্মরণ করছি খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা, ইমাম হাসান, ইমাম হুসাইন, সঙ্গে মাওলা আলী, আহলে বায়াত পাক পাঞ্জাস্তনের প্রতি ভক্তি রেখে বিশ্বের যত ওলি আল্লাহ, পীর পয়গম্বর, সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যে হালে যেভাবে শায়িত আছেন প্রত্যেকের পবিত্র চরণে, পবিত্র দরবারে, পবিত্র মাজারে লাখো কোটি ভক্তি রাখছি। চার তরিকার চার পীরের পবিত্র দরবারে ভক্তি রাখছি। আমি ভক্তি রাখছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, গরিবের বন্ধু গরিবী নেওয়াজ খাজা বাবা আল চিশতি নিজামী মঈনুদ্দিন চিশতি, আমার খাজা বাবার পবিত্র দরবারে পবিত্র মাজারে রওজার প্রতি লাখো কোটি ভক্তি রাখছি। আমার খাজা বাবার যত ভক্তবৃন্দ আশেকান জাকিরান তরিকার ভাই বোন সর্বসাধুগুরুর চরণে ভক্তি রাখছি। আমার জন্মদাতা পিতা মাতার পবিত্র চরণে ভক্তি রাখছি। আমি যে দরবারে আমার এই পাপ দেহটা বিলীন করে দিয়েছি আমার চার তরিকার মহান মুর্শিদ কেবলা আল্লাহর ওলি অলিকুলের শিরোমণি নুরুল্লাহপুর পাক দরবার শরীফ ফকির হযরত ছানাল শাহ উলিয়া রহমতুল্লাহি আলাই, আমার বাবা জান শাশুকি বাপন শাহ চিশতি, দাদা পীর ফকির হযরত শাহ আলম চিশতি। আমি ভক্তি রাখি ওই দরবারের যত ভক্তবৃন্দ আশেকান জাকরান তরিকার ভাই বোন সর্বসাধুগুরুর পবিত্র চরণে। আমি ভক্তি রাখছি পাশেই ঘুমিয়ে আছে আল্লাহর মহান একজন ওলি দয়াল বাবা কদম আলী মস্তান। বাবাজানের পবিত্র রোজার প্রতি, পবিত্র দরবারের প্রতি লাখো কোটি ভক্তি রেখে কদম আলী মস্তান বাবাজানের যত ভক্তবৃন্দ, আশিকান জাকেরান তরিকার ভাই বোন যারা আছেন, সর্বসাধুগুরুর পবিত্র চরণে লাখো কোটি ভক্তি রাখছি। আজকে যে বাড়িতে এসেছে, যাকে স্মরণ করে আজকে এত সুন্দর মিলন মেলার আয়োজন, সাধুগুরুদের দর্শন, আল্লাহর ওলি খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, আমি বাবাজি চরণে ভক্তি রেখে আমি স্মরণ করে এ বাড়ির মালিক আমার শ্রদ্ধেয় দাদা ভাই সেন্টু ভাই, তার প্রতি সালাম রাখছি।
ও মুকলেশ ভাই, মুকলেশ ভাই,
আমার শ্রদ্ধেয় মোকলেশ ভাই, তার প্রতিও সালাম রাখছি।
হানিফ ভাই, হানিফ হানিফ হানিফ
আলী ভাই, হানিফ ভাই, তার প্রতিও আমি সালাম রাখছি। উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র এলাকার চেয়ারম্যান, মেম্বার, মাতবার গোয়ান, উপস্থিত গান শ্রোতাবৃন্দ, আশেক মাসেক, আমার মা বোনেরা, শ্রদ্ধেয় যুবক ভাইরা, ময় মুরব্বিয়ান বাজানেরা, আমি ভক্তি রাখছি শ্রদ্ধেয় রিপন ভাই, তার প্রতি সালাম রেখে এখানে অনেক দরবারের অনেক ভক্তবৃন্দ আছেন।
রিপন।
বেলতলি সুলেমান শাহ ল্যাংটা বাবা, তারও অনেক ভক্ত আছেন, দরবারে ভক্তি রাখি। মাইজ ভান্ডারী, সুরেশ্বরী, নুরুল্লাপুর পাক দরবার শরীফ, অনেক দরবারের অনেক ভক্ত আছেন। সকলের কাছে দোয়া আশীর্বাদ চেয়ে আজকে যিনি আমার সাথী শিল্পী শাহীন সরকার, তার প্রতি সালাম রাখছি।
বাহ,
উভয় শিল্পীর তাল সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি সালাম রাখছি। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় দাদা ভাই আব্দুর রব মুন্সি, আমার বাবা বসে আছেন, তার প্রতি সালাম রাখছি।
যা হয়েছে রুই
উপস্থিত আমার ভাই আজাদ, তার পাশাপাশি আমার তার সাথে আরো দুইজন আমার ভাই তারা এসেছেন, তাদের প্রতি আমি সালাম ভক্তি রেখে নাম যেন অজানা সকলের কাছে দোয়া আশীর্বাদ চেয়ে আমি শুরু করছি। আমার গানের উস্তাদ তালিয়া সরকার, দাদা উস্তাদ ফকির আবুল সরকার ফরিদপুরি, সাধক আইনাল মিয়াল চিস্তি নিজামি, দলিল উদ্দিন বয়াতি, চান মিয়া বয়াতি, সাধক হালিম চিস্তাল নিজামি, সকলের চরণে ভক্তি রেখে শুরু করছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো হ্যালো হ্যালো,
এই সাউন্ডটা একটু বাড়ান, আরো ক্লিয়ার করে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যালো,
দুটাই নোট দিলে সেই তো।
সারা রাত্র এমন হ্যালো হ্যালো করলে এর শেষ হবে না।
হ্যাঁ
আমাদের মতো আমরা কর্ম কইরা যাই, দয়াল যদি কৃপা করে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনি আর হাত দিয়েন না।
ঠিক হয়ে যাবে। হ্যাঁ
মাওলা রে, ও মাওলা রে, মাওলা রে দয়াল ও দয়াল খাজা রে, ও রে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, ও পাগল প্রেমময় প্রভু তুমি মাওলা সাজালে বাগান, প্রেমময় প্রভু তুমি আল্লাহ সাজালে বাগান। আমি দয়া চাহি তব ধারে, দয়া চাহি তব ধারে, হে মহিয়ান মাওলা সাজালে বাগান।
হ্যালো
প্রেমময় প্রভু তুমি আল্লাহ সাজালে বাগান, প্রেমময় প্রভু তুমি আল্লাহ সাজালে বাগান, প্রেমময় প্রভু তুমি আল্লাহ সাজালে বাগান।
হ্যালো হ্যালো বাড়বো।
চাঁদ সূরজ আর নক্ষত্র মাওলা ডাকে তোমায় দিবারাত্র, ও মাওলা। চাঁদ সূরজ আর নক্ষত্র
হালকা বাড়াই দেন, হালকা বাড়াই দেন।
মাওলা ডাকে তোমায় দিবারাত্র, ভাবে আমি তোমার দয়ার পাত্র, আমি তোমার দয়ার পাত্র, হে দয়াবান মাওলা সাজালে বাগান, প্রেমময় প্রভু তুমি আল্লাহ সাজালে বাগান। সপ্ত আসমান সপ্ত জমিন মাওলা সকলই তোমারই অধীন। ও মাওলা সপ্ত আসমান মাওলা সকলই তোমারই অধীন। তোমার খেলাতে যায়ালে একদিন, খেলাতে যায়ালে একদিন বেলায় অবসান সাজালে বাগান, প্রেমময় প্রভু তুমি মাওলা সাজালে বাগান, প্রেমময় প্রভু। বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্দি ফাতেমা জননী, বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্দি ফাতেমা জননী, মাওলা আলীর চরণ ধরি, সঙ্গে ইমাম দুই ভাই ব্যাপী, আহলে বায়াত পাক পাঞ্জাতন, ভক্তি করি আমি এখন দয়াল নবীর পাক রওয়াজায়, প্রেম ভক্তি হত ভাগাই, চার তরিকার চার পীরে রে, প্রেম ভক্তি নত শিরে, বিশ্বের আউলিয়া যত, ভক্তি করি শত শত, গাউস কুতুব আউলিয়া পীরে, ভক্তি করি নত শিরে, বাগদাদিতে রই বড় পীর, পাক দরবারে নুয়াইলাম শির, আজমিরেতে খাজা বাবা, তুমি বাবা গানের রাজা, পাক দরবারে ভক্তি দিয়া, সিলেট বাবা শাহ জালাল, নূর নবীজির প্রিয় দুলাল, তার ভাগিনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, পাক চরণে ভক্তি দিলাম, কুষ্টিয়াতে লালন সাইজি, তোমায় স্মরণ করি আমি, পাক দরবারে ভক্তি করি, পিতা মাতার পাক চরণে ভক্তি করি নত শিরে, মিরপুর বাবা শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, নুরুল্লাহ পুরো সানাল চান, তুমি আমার জানেরই জান, পাক দরবারে ভক্তি দিলাম, যেইখানে যেই হালে থাকো আমায় একটু খেয়াল রেখো, বাবু বাজার বাহার সারে, প্রেম ভক্তি নত শিরে, গুলিস্তানে রই গোলাপ শাহ, প্রেম ভক্তি রই পরাণ ভরা। গুলিস্তানে রই গোলাপ শাহ, ওই দরবারে ভক্তি দিলাম। চট্টগ্রামে মাইজ ভান্ডারি, ভক্তগণের হও কান্ডারি। মুজিব বাবা মাইজ ভান্ডারি, পাক দরবারে ভক্তি করি। মঈন বাবা, হাবিব বাবা, সখী বাবা মাইজ ভান্ডারি, ওই চরণে ধরলাম পারি। কদম মস্তানের পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। কদম চাঁদের ভক্ত যত, ভক্তি করি শত শত। চন্দ্রপাড়ার পাক দরবারে ভক্তি করি সুলতান চাঁদরে। আটরশিতে হাসমত বাবা, ভক্তগণের চরণ দিলা। বেলতলি সুলেমান ল্যাংটা, স্মরণ করি তোমার নামটা। সুরেশ্বরে জানু বাবা, পাক দরবারে ভক্তি দিলাম। ফরিদপুরের বিসমিল্লাহ শাহ, আমি করি তোর ভরসা। ফরিদপুরের শেখ ফরিদ শাহ, তোরাও ভক্তের মনের আশা। মজিদ শাহর পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে। যেই গাড়িতে হইলাম হাজির, সেন্টু ভাইয়ের স্মরণ করি, ওই চরণে ভক্তি করি। গান কমিটি আছেন যারা, প্রেম ভক্তি পরাণ ভরা। বিপক্ষের বন্ধু যিনি, তাকে সালাম দিলাম আমি। তাল সঙ্গীতে আছেন যারা, আমার ভক্তি পরাণ ভরা। চেয়ারম্যান মেম্বার সকলে প্রেম ভক্তি নত শিরে। পর্দার মা বোনেরা, প্রেমের সালাম দিবেন তারা। উস্তাদের নাম স্মরণ করি, দেশি খাই বাউলের গুণী, গানের উস্তাদ কালিয়া সরকার, ওই চরণে ভক্তি দিলাম। দাদা উস্তাদ আবুল সরকার, ওই চরণে ভক্তি দিলাম। হালিম চাঁদের পাক চরণে প্রেম ভক্তি নত শিরে। আইনাল চাঁদের স্মরণ করি, ওই চরণে ধরলাম পারি। ঠিকানায় বলি রবি, অনেক বানান আছে বাকি, এইটা হয় নকল ঠিকানা, দুইজনেরই বানান খানা। ফরিদপুরের জেলা ধরি, সদরে নগর কাচারি, মুন্সিবাজার বসত বাড়ি। মাতা পিতা আদর করে, সুমনা সরকার ডাকে মোরে। পর্বতমালা সাগর নদী, মাওলা তোমার গুণ গাই নিরবধি। ও মাওলা রে, পর্বতমালা মাওলা তোমার গুণ গাই নিরবধি। ওরে তিন তুমি দরদি, আমি তো কিছু শুনি না, আপনারা কি শুনেন?
আমরা শুনি না।
আমার যন্ত্র সঙ্গীতের যা সাউন্ড এতটুকু না থাকলে আমি আবার শুনবো না, কিন্তু আমারটা তো বাড়াইতে বলতেছি, এখন সে তো বাড়াইতে পারতেছে না।
হ্যাঁ, হ্যালো হ্যালো,
আচ্ছা, শুধু ঢোলটা কমান, আর সবগুলো কম আছে, শুধু ঢোলটা কমান, আর নাইলে আপনি মাউস সরাই।
এটা তো সাউন্ড নেই।
আচ্ছা, প্যাডটা কমাইতে কয়, প্যাড
হ্যালো,
আগে সেটিংটা ঠিক করেন, সেটিং না ঠিক হইলে গান গায়েও শান্তি পাবো না, যারা গান শুনবে তারাও শান্তি পাবে না।
সাউন্ড সিস্টেম ঠিক না তো, আমার কি দোষ বাজান?
আমার এই ভোগালটা বাড়ান।
দুইটা মাইক দিতে কইছি আমি, কই দুইটা মাইক দিবেন। এই
আচ্ছা, আপনি দুইটা হরেন আনার চেষ্টা করেন, এই বক্স বাদ দেন, আপনি হরেন নিয়ে আসেন। হরেন আনতে পারবেন? মাইক আনতে পারবেন? তাহলে তাড়াতাড়ি আনেন, যান। আপনি অতি তাড়াতাড়ি হরেন নিয়ে আসেন, সারা রাত্র এটা বাড়বে না।
আপনার হাতে যতটুকু আছে আপনি বাড়ান তো দেখি কেমনে বাড়ে না। এটা বাড়ান আপনি, শীষ দেয় দেখ আপনি বাড়ান, দরকার আমি কমাই নিব। হ্যালো।